পরীক্ষা একদম সামনে চলে এসেছে, আবার অনেকের তো শুরুই হয়ে গেছে, কেউ আবার শেষ প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তোমার টেনশন হচ্ছে, তাই না? যতই পড়ো মনে হচ্ছে কিছুই ঠিকমতো হচ্ছে না, আবার যে পড়া তুমি পড়ছো তা ভুলে যাচ্ছ, রাতে ঠিকমতো ঘুম হয় না, মনে হয় যদি আমার পড়া প্রশ্নগুলো পরীক্ষায় জানা না আসে, আর ভেতরে ভেতরে একটা টেনশন কাজ করছে যদি কিছু পরীক্ষায় মনে না পড়ে। জানো, এই অবস্থার মধ্যে তুমি শুধু একা নও, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই সমস্যার মধ্যে পড়ে। কিন্তু যারা শান্ত থাকে আর ছোট ছোট কিছু জিনিসকে ফলো করে, তারাই শেষ পর্যন্ত পরীক্ষায় ভালো রেজাল্ট করে। তাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরীক্ষার আগে আর পরীক্ষার সময় কাজে লাগবে দশটার দারুণ টিপস। তা যদি তুমি ফলো করতে পারো তাহলে তোমার পাঁচ থেকে দশ নাম্বার বেড়ে যাবে গ্যারান্টি। শুধু একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে একশো পার্সেন্ট মনোযোগ দিয়ে দেখো। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, শান্ত হও। শান্ত হব? কিভাবে শান্ত হব? পাঁচ নম্বর চ্যাপ্টার তো এখন আমার পড়াই হয়নি, আর ওই চ্যাপ্টার থেকেই তো প্রশ্ন আসবে। আরে থামো তো, একবার ভেবে দেখো টেনশন নিলে কি হবে? তুমি কি টেনশন নিয়ে পরীক্ষায় ভালো নাম্বার আনতে পারবে? না। তাহলে এত চিন্তা কিসের জন্য? শোনো, যদি তুমি টেনশন করো বা ওভারথিঙ্ক করো, তাহলে যা তোমার ভালোভাবে জানা আছে সেটাও তুমি ভুলে যাবে। সত্যি করে বলো, তুমি কি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আর কিছুই ভাবতে হবে না, কারণ কারোরই সব প্রশ্নের উত্তর জানা আসে না, প্রত্যেকেরই কিছু না কিছু বাদ পড়ে যায়। তাই পরীক্ষা দিতে বসে শুধু একটা কথা মনে রেখো, আমি আমার সেরাটা দেবো, যা হবে দেখা যাবে। চলো এখনই কমেন্টে লিখে ফেলো, I will give my hundred percent in this exam. Number two, একদম শেষ মুহূর্ত পর্যন্ত পড়া বন্ধ করো। তুমি যদি সেই স্টুডেন্টের মধ্যে হও যারা বাবার বাইক বা মায়ের স্কুটির পেছনে বসে পরীক্ষার শেষ টাইম পর্যন্ত নোটস মুখস্থ করতে থাকে, তাহলে এখনই থামো। আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমি নিজেও এটা করতাম। পরীক্ষার সেন্টারের বাইরে দাঁড়িয়ে একটা পাতায় সব অঙ্কের ফর্মুলাগুলো লিখে রেখেছিলাম, A plus
B square is equal to A square plus B square plus two A B, A minus B square is equal to A square plus B square minus two.
B, আর মুখে মুখে বলেই যাচ্ছি। কিন্তু ক্লাস টুয়েলভে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগে আমি কিছুই পড়বো না। আর যখন আমি পরীক্ষা সেন্টারে পৌঁছালাম, দেখলাম সবাই নোটস নিয়ে ঘুরছে, মুখে মুখে বলছে। আমার এক বন্ধু ছিল, সে বলল আর মাত্র দশ মিনিট পরীক্ষা শুরু হতে বাকি আছে, পড়ে নে একটু। আমি বললাম না, এখন আমি কিছুই পড়বো না, না হলে আমি যা পড়েছি সব ভুলে যাব। তারপর আমি আর কারোর কথা শুনিনি, কারণ আমি জানতাম কেউ না কেউ এসে ভয় দেখাবে, আর তখন যা জানি সেটাও মাথা থেকে উড়ে যাবে। আর জানো, আমি ক্লাস টুয়েলভে টেনের চেয়ে অনেক ভালো নাম্বার পেয়েছিলাম। তুমি কি করতে পারো এর জন্য? পরীক্ষা দিতে যাওয়ার সময় অঙ্কের ফর্মুলা বা ইতিহাসের তারিখ মুখস্থ না করে চুপচাপ মনকে শান্ত রাখো, ঈশ্বরের প্রতি নিজের বিশ্বাস রাখো, গভীর মন থেকে প্রার্থনা করো ঈশ্বরকে, আমি আমার সেরাটা দেবো, তুমি শুধু আমার পাশে থেকো, যেটা তোমাকে ভিতর থেকে মোটিভেটেড করবে। নাম্বার থ্রি, পরীক্ষার আগের দিন রাতে ভালোভাবে ঘুমাও। এটাই সেই ভুল যা প্রায় সব স্টুডেন্ট করে। পরীক্ষা দিতে যাওয়ার আগের রাতে ভাবে আজ আমি সারা রাত জেগে পড়বো, কিন্তু একবার ভাবো তো, এক রাতেই কি সারা বছরের পড়া মনে রাখা যায়? না, কখনোই না। যদি তুমি না ঘুমাও তাহলে তোমার মস্তিষ্ক ক্লান্ত হয়ে যাবে, ফোকাস করতে পারবে না, এক্সাম হলে বসে মাথা ঝিমঝিম করবে। তাহলে কি করতে হবে? রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে সব রেখে দাও, গভীর শ্বাস নাও, মনকে শান্ত করো আর একদম টেনশন মুক্ত হয়ে ঘুমিয়ে পড়ো। নাম্বার ফোর, পরীক্ষা দিতে যাওয়ার আগে অতিরিক্ত খেও না। পরীক্ষা দিতে যাওয়ার সময় তো মায়েরা বেশি ভালোবাসে, বলে খিদে পাবে, ভালোভাবে খেয়ে নে, ঠিকই বলে, কিন্তু যদি তুমি পুরো পেট ভরে খাও তাহলে মস্তিষ্ক সেই খাবারটাকে হজম করতেই ব্যস্ত থাকবে আর তোমার চোখে ঘুম ঘুম ভাব আসবে। তাহলে কি করব? পুরো না খেয়ে হালকা খাও, ফল, সবজি বা একটু গ্লুকোজ বিস্কুট। পরীক্ষার দিনে তেল ঝাল খাবার একদম খেও না, আর একদম বেশি বেশি জল খেতে যেও না, না হলে বারবার ওয়াশরুমে যেতে হবে। সাথে একটা ছোট বোতল নাও, মাঝে মধ্যে অল্প অল্প করে জল খাও, এতে এনার্জি বজায় থাকবে। নাম্বার ফাইভ, টাইম ম্যানেজ করো স্মার্ট ভাবে। আমার মনে আছে যখন ক্লাস টেনের ইতিহাস পরীক্ষায় আমি একদম প্রস্তুত ছিলাম, প্রশ্নপত্র দেখেই আমি খুশি হয়েছিলাম কারণ সবকিছু জানা এসেছিল। কিন্তু তারপরেও কি করলাম জানো? শুরুর দিকে আমি দু নম্বরের প্রশ্নগুলো এক এক পেজে বড় বড় করে লিখতে শুরু করলাম। মনে হলো আজই তো সুযোগ, সারা বছরের পরিশ্রম আজ দেখাবো। কিন্তু যখন আট নম্বরের প্রশ্নগুলোর দিকে তাকালাম তখন টাইম শেষ, শেষে চার লাইন লিখে শেষ করতে হলো। এর ফলে সব জেনেও নম্বর অনেক কমে গেল। তাই এই গল্প থেকে তুমি শিখে নাও, পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি ঠিক করে নাও কোন সেকশন আগে করবে, টাইম ভাগ করে নাও, যেমন সেকশন এ তিরিশ মিনিট, সেকশন বি চল্লিশ মিনিট ইত্যাদি। বেশি নাম্বারের পরিবর্তে যেটা ভালো জানো সেটা আগে করো। এক নম্বরের প্রশ্নে এক থেকে দুই লাইনই শেষ করো আর একটা ঘড়ি অবশ্যই পড়ে যেও। নাম্বার সিক্স, অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়েও না। পরীক্ষা হলে ঢুকেই এত এক্সাইটেড হয়ে যায় যে প্রশ্ন ঠিকমতো না পড়েই লেখা শুরু করে দেয়। একটা প্রশ্ন থাকে which of the following is not reactive metal, আর তারা পড়ে which of the following is a reactive metal এবং সরাসরি লিখে ফেলে ভুল উত্তর। আর পরীক্ষার হল থেকে বেরিয়ে বন্ধুদের সঙ্গে কথা বলতে গিয়ে বুঝতে পারে এই প্রশ্ন তো লেখা ছিল, আমি কিভাবে মিস করলাম, তখন শুধু আফসোস। তাই মনে রাখো, প্রতিটা প্রশ্ন একবার নয়, অন্তত দুইবার মনোযোগ দিয়ে পড়ো, তারপর সেই প্রশ্নের উত্তরকে লেখো। নাম্বার সেভেন, এক প্রশ্নে আটকে থেকো না। কখনো এমন হয় না তোমার সাথে যে কোনো প্রশ্নে তুমি আটকে গেল? ধরা যাক তুমি একটা ইতিহাসের প্রশ্নের উত্তর লিখছো, কিন্তু কিছুতেই তোমার সেই প্রশ্ন উত্তর মনে পড়ছে না, তাহলে কি করবে? স্মার্ট উপায় হলো এই প্রশ্নটাকে আপাতত ছেড়ে দাও, আগেরগুলোকে করে ফেলো, আর একটু পর যখন মাথা ঠান্ডা হবে আবার ফিরে এসে দেখো, আরে এটা তো এখন বুঝে গেলাম, কারণ মস্তিষ্ক তখন অন্যভাবে চিন্তা করে। কিন্তু মনে রেখো, পরে ফিরে এসে ওই প্রশ্নটা শেষ করতেই হবে, একদম ফাঁকা রেখো না। আমি বলছি কিছু না কিছু লেখো। যদি পুরো উত্তর তোমার জানা না থাকে তাহলে ওই টপিক সম্পর্কিত যতটুকু তুমি জানো সেটাই লেখো, কিছু অন্তত তো নাম্বার পাবে। আর যদি তুমি একেবারে না জানো তাহলে সেই সম্পর্কিত কোনো উদাহরণ বা তুমি বইয়েতে যা পড়েছো সেটাকে একটু বুঝিয়ে বলো, শিক্ষক বুঝবে তুমি চেষ্টা করেছো, আর চেষ্টা করলে নম্বর অবশ্যই পাওয়া যায়। নাম্বার এইট, নিজের লেখা উত্তরগুলোকে একবার চেক করো। ভাবো তো তুমি যখন ঘুরতে যাও ব্যাগ গোছানোর পর একবার চেক করো না ফোন, চার্জার, ইয়ারফোন সব আছে তো?
ঠিক তেমনই উত্তরপত্রকে আবার পুনরায় চেক করো। শেষে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও শুধুমাত্র চেক করার জন্য। দেখো কোনো প্রশ্ন বাদ পড়েছে কিনা। বিশেষ করে দাগ নম্বরগুলোকে পুনরায় একবার মিলিয়ে নাও, কারণ অনেকেই প্রশ্নের উত্তর ঠিকঠাক লিখলেও দাগ নম্বর ভুল লেখে। এর ফলে পুরো প্রশ্নের উত্তর ঠিক লিখেও নাম্বার পায় না। নাম্বার নাইন, পরীক্ষা দিয়ে বাড়ি এসে উত্তর মিলিও না। আমার মনে আছে, আমি পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেই বই খুলতাম, দেখতাম কোনটা ঠিক হয়েছে আর কোনটা ভুল। এটা তুমি করো না তো? কিন্তু বলো তো এতে লাভ কি? কিছুই না। যদি তোমার সব প্রশ্নের উত্তর ঠিক হয় তাহলে তুমি তো খুশি হবে, আর যদি কোনো প্রশ্নের উত্তর তোমার ভুল হয় তাহলে তোমার পুরো মন খারাপ হয়ে পড়বে, আর তারপর পরের দিন পরীক্ষায় তোমার পড়াশোনায় আর মন বসবে না। তাই আমার কথাকে মনে রেখো, কোনো বিষয়ের পরীক্ষা শেষ মানেই ওই পরীক্ষার গল্পই শেষ। উত্তরকে মিলিও না, কারোর সঙ্গে আলোচনা করো না, কারণ যত তুমি কম আলোচনা করবে তত বেশি এনার্জি বাঁচবে পরের দিন পরীক্ষার জন্য। নাম্বার টেন, পরীক্ষার প্রশ্নপত্র শুরুতে পড়বে কি না। অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে গিয়ে প্রশ্নপত্রকে হাতে পেয়ে সব প্রশ্নকে পড়ে ফেলে, আর যদি কিছু না জানা আসে সঙ্গে সঙ্গে নার্ভাস হয়ে যায়। যদি তুমি সেই টাইপের হও তাহলে শুরুতে পুরো প্রশ্নপত্রকে পড়ো না, কারণ তারপর পুরো পরীক্ষার সময় শুধু ওই প্রশ্নটাই তোমার মাথার মধ্যে ঘুরবে, আরে ওইটা তো আমি পারিনি। ধরো তুমি একটা দু নম্বরের প্রশ্ন তোমার জানা এলো না, কিন্তু তুমি তার চিন্তায় আটানব্বই নম্বরের প্রশ্ন নষ্ট করে ফেললে। তাই এমন হলে প্রশ্নপত্রকে পড়ো না। কিন্তু যদি তুমি একজন শান্ত কনফিডেন্ট হও তাহলে একবার চোখ বুলিয়ে নিতে পারো, তাতে একটা রাফ আইডিয়া পেয়ে যাবে কোথায় বেশি সময় লাগবে কোথায় কম। তো এই ছিল তোমার পরীক্ষার সময় সেরা দশটি টিপস। এগুলোকে যদি তুমি মন দিয়ে ফলো করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার নাম্বার অন্তত পাঁচ থেকে দশ নাম্বার বাড়বেই। আর যদি ভিডিওটা তোমার একটু হলেও হেল্প করে থাকে তাহলে এখনই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে ওরাও উপকার পায়। আর যদি তুমি এতক্ষণ ধরে শুধু স্টাডি টিপসের ভিডিও দেখে যাচ্ছ তাহলে আমার কথা শোনো, এখনই মোবাইলটা রাখো, বইটা খোলো আর পড়তে বসে যাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না।